নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের punarnava শাকের রেসিপি তৈরি করে দেখাবো আর এর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো। এখানে যে শাকটা আপনারা দেখছেন এটা হয়তো আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, তবুও আমি এটা আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে punarnava saag। Punarnava মানে হচ্ছে পুনরায় জেগে ওঠা। ভারতীয় ভেষজ শাস্ত্রে, আয়ুর্বেদ শাস্ত্রে একে অমৃতের ভাণ্ডার বলে, যা মানব জীবনকে সত্যিই অমৃতময় করে রাখে। আমরা ছোটোবেলায় দেখেছি এই শাক কিন্তু চাষ করতে হয় না, এমনি থেকেই পড়ে থাকা চাষের জমিতে বা খামারে, বাড়ির উঠোনের আশেপাশেও এই শাক কিন্তু হতে দেখেছি। আর নিজে হাতে প্রচুর এই শাক তুলে আমরা তখন ছোটোবেলায় কিন্তু খেয়েছি। আর এখন এই শাক তেমন একটা দেখতে পাই না, আবার অনেকে চেনেও না এই শাকটা। মাঝে মধ্যে বাজারে দেখা যায়, তবে আমি কিন্তু একে বাজারে দেখতে পেলেই নিয়ে আসি। এখানে আমি 3 আটি শাক নিয়ে নিয়েছি, যেহেতু সব সময় পাই না তাই মাঝে মধ্যে যখনই পাই একটু বেশি করে নিয়ে নিই। শাকের আটিটাকে কেটে নিলাম। এবার আমি শাকটাকে বেছে নেব। আর এই শাকটা আপনাদের বলে দিই দেখতে কেমন হয়। উপরের দিকটা পাতার একটু সবুজ রঙের হয় আর পাতার নিচের দিকটা একটু সাদাটে হয়। পাতাগুলো গোল গোল হয় আর পাতাগুলো কিন্তু একটু বালি বালি চিকচিক করে রোদে। আর পাতাগুলো কিন্তু বেশ মোটা মোটা, একটু ভারী ভারী। দু রকমের হয়, একটা লালচে হয়, একটা সাদাটে। আজকে যেটা আমি নিয়ে এসেছি এটা সাদা, লাল যেটা হয় সেটার পাতাগুলো বেশ লালচে লালচে লাগে দেখতে। আর পাতার একদম সাইড দিয়ে একটা লাল রঙের সরু একটা বর্ডার থাকে। এই শাক একবার যদি কোথাও হয় তাহলে প্রত্যেকবার এই শাক ওখানে হবে, বর্ষার জল পাওয়ার সাথে সাথে, আর প্রচুর পরিমাণে হবে, প্রচুর, একদম ছড়িয়ে যাবে। এখনও যাদের বাড়িতে অনেক জায়গা বা বাড়িতে অনেক বাগান আছে সেখানে অনেক সময় এই শাক দেখা যায়। এই শাকটা হয়তো ঠিকঠাক মতো আমরা চিনতে পারি না বলে খাওয়া হয় না। আর এই শাকগুলো কিন্তু একটু লতানে টাইপের গাছ হয়। এই শাকের ডাঁটিটা কিন্তু খুব নরম হয়। আমাকে দেখুন আমি কিভাবে শাকটা বাছছি। শাকটা যেহেতু একদম কচি নরম, সেজন্য আমি শুধু একদম শিকড় থেকে অল্প একটু ডাঁটি বাদ দিয়ে পুরো ডগটাকেই ছিঁড়ে নিয়ে নিয়েছি। আর দেখুন এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, পাতার উল্টো দিকটা সাদা আর সোজা দিকটা সবুজ। এই শাক যেহেতু এমনি থেকেই হয়, কোনো রকম চাষ করা হয় না, তাই এর মধ্যে তেমন কোনো কীটনাশক বা সার প্রয়োগ করা হয় না, তাই এর মধ্যে কিন্তু খাদ্যগুণটা আরও বেশি থাকে। আমরা এই অমৃতের সন্ধান করি না, আমরা ছুটি শুধু বিষময় কৃত্রিম জগতের দিকে, যার ফলাফল স্বরূপ মানব জীবনে নানান অসুখের আগমন ঘটে। যারা কিডনির সমস্যায় ভুগছেন, এই সমস্যা সমাধানে অমৃতের ভূমিকা পালন করে এই punarnava saag। যারা ডায়াবেটিস ও রক্ত অল্পতায় ভুগছেন তাদের জন্য তো ভীষণ উপকারী। এছাড়া স্কিনের পক্ষে ভীষণ ভালো।
ক্যান্সার প্রতিরোধ করে, বাতের পক্ষে ভালো, সব দিক থেকে শরীরকে সতেজ করে তোলে। এছাড়া পোকামাকড় কামড়ে দিলেও কিন্তু এই পাতার রস লাগালে খুব উপকার পাওয়া যায়। যেমন ধরুন বোলতা, মৌমাছি, এরা যদি ভুল ফুটিয়ে দেয় তাহলে আপনারা সকলেই জানেন যে কীরকম জ্বালা যন্ত্রণা করে। সেই সময় যদি এই পাতা বেটে লাগিয়ে দেওয়া যায় তো খুব তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। আগেই বলেছি punarnava saag হচ্ছে অমৃতের ভাণ্ডার। এর মধ্যে যে আরও কত গুণ আছে আমিও হয়তো সেগুলো ঠিকমতো জানি না। এই শাকের মধ্যে একটু ক্ষার ভাব থাকে, তাই একটু ভালো করে রান্না করতে হয়, তাহলে খেতে খুব ভালো লাগে। তো চলুন আজ আমি কিভাবে রান্না করব punarnava saag সেটা আপনাদের দেখিয়ে দেব। আর বকবক করতে করতে সম্পূর্ণ শাকটাই আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার এই শাকগুলোকে আমি কেটে নেব। তার আগে বলি, শাক বেছে নেওয়ার পর আমি কিন্তু খুব ভালো করে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। শাকের মধ্যে প্রচুর ধুলো বালি মাটি থাকে, যেহেতু এই শাকগুলো একদম শিকড় শুদ্ধ তুলে নেওয়া, তাই এর মধ্যে মাটি কাদাটা একটু বেশিই থাকে। অনেক শাক আছে যেগুলোর শিকড় শুদ্ধ তোলা হয় না, উপর থেকে কেটে দেয়, কিন্তু এগুলো একদম পুরো শিকড় শুদ্ধ তুলে দিয়েছে। তাই ভালো করে বেছে নেওয়ার পর খুব ভালোভাবে জলে ধুতে হবে, তা না হলে যত ভালোভাবেই রান্না করুন না কেন শাক খাওয়া একদম মাটি হয়ে যাবে। শাকের মধ্যে রান্নার পর যদি বালি থাকে তাহলে সেটা একদম খাওয়া যায় না। তাই একটা বড় পাত্রে বেশি করে জল নিয়ে শাকগুলোকে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখতেই পাবেন একবার ধুয়ে নেওয়ার পর শাকগুলো যখন তুলে নিচ্ছেন দেখবেন ওই জলের তলায় অনেক বালি মাটি পড়ে থাকে। এরকমভাবে জল পাল্টে পাল্টে শাকগুলোকে ওই নোংরা জল থেকে ছেঁকে তুলে নিয়ে জল ভালো করে ফেলে দিয়ে আবারও পরিষ্কার জলে দিয়ে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। এভাবে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধোয়ার পর যখন দেখবেন জলের নিচে আর মাটি কাদাগুলো নেই, তখন শাক ভালোভাবে ধোয়া হয়ে যাবে। এবার জল ঝরিয়ে নিয়ে কেটে নেবেন। এটাও হয়তো আপনারা সকলেই জানেন, আর একদমই যারা জানেন না তাদের জন্য আমি একবার বলে দিলাম, তা না হলে ভালোভাবে শাকটা কষ্ট করে রান্না করার পর খেতে পারবেন না, সেই জন্যই আমি একবার বলে দিলাম। আর এখন যে আমি শাকটা কুচিয়ে নিচ্ছি সেটা আপনারা বটি অথবা ছুরি যে কোনো যেটা আপনাদের সুবিধা সেটা দিয়েই কুচিয়ে নিতে পারেন। আর শাক কিন্তু একদম মিহি করে না কুচোলেও হবে, এই শাকটা এমনিতেই খুব নরম, তাই অনেক সময় ছোট ছোট ডগ কেটে নিয়েও না কুচিয়েও রান্না করা যায়। তবে আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এতে কি হবে শাকটা জড়িয়ে যাবে না। মানে যদি আমি এটাকে কুচিয়ে এরকমভাবে না নিতাম তাহলে সমস্ত শাকগুলো নাড়ার সময় দেখতাম এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, সেই কারণে আমি একটু কুচিয়ে নিচ্ছি বড় বড় করে।
সব শাকটাই কুচিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি রান্নায় চলে যাব। এর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব বেশি দিইনি, আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। আর আজকে আমি এটা বড়ি দিয়ে রান্না করব, তাই কয়েকটা বিউলি ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে বড়িগুলো বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এভাবে বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিলাম। আর ওই তেলেই দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখান থেকে আমি দুটো শুকনো লঙ্কা তুলে রাখবো। শাক ভাজা দিয়ে শুকনো লঙ্কা ভাজা খেতে দারুণ লাগে, সেজন্য দুটো তুলে নিলাম আর দুটো আছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন আর বেশ কিছুটা থেতো করা রসুন আমি দিয়ে দিয়েছি। শাকে রসুনটা দিলে আমার খুব খেতে ভালো লাগে, একটু বেশি রসুন দিলে মুখে যখন পড়ে খাওয়ার সময় তখন দারুণ লাগে। আর শাক ভাজার মধ্যে রসুনের গন্ধটাও খুব ভালো লাগে। নেড়ে চেড়ে রসুনটাকে একটু ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর রসুনগুলো যখন হালকা লালচে রং ধরতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো। এখানে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর 5-6টা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তবে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নেব। পেঁয়াজও ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন পেঁয়াজের মধ্যেও হালকা লালচে রং ধরে গেছে। এবার এর মধ্যে যে শাকটা আমি কেটে রেখেছিলাম শাকটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। 2-4 মিনিট এভাবেই আমি নেড়ে নেব। এর মধ্যে কিন্তু এখন নুন টুন কিচ্ছু দেব না। এভাবে নাড়তে নাড়তে শাকটা যখন একটু কমে যাবে তখন এর মধ্যে নুনটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে দেখুন শাকটা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। আর দেখুন শাকের মধ্যে এখন কিন্তু একটুও জল নেই। এবার আমি নুনটা দিয়ে দেব। নুনটা এখন দেওয়ার কারণ হচ্ছে যেহেতু শাক মজে গিয়ে পরিমাণে অনেকটা কমে যায়, তাই নুনটা এই সময় দিলে ঠিকঠাক মতো আন্দাজটা বোঝা যায় যে কতটা নুন লাগবে শাকে, সেই অনুযায়ী এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ। আমি কিন্তু শাক ভাজায় সবসময় খুব একটা হলুদ দিই না, মানে মাঝে মধ্যে আমি হলুদ ছাড়াই রান্না করি। ছোটোবেলা থেকেই শুনতাম আমার ঠাকুমা মাকে বলতেন শাকে হলুদ দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, সবুজ রঙটা আর থাকে না। সেই জন্য আমার মাও দেখি মাঝে মধ্যে হলুদ ছাড়াই রান্না করে, আর দিলেও খুব সামান্য, তাই আমিও সেরকম করি। তবে আজকে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি।
তবে হলুদটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। আর দেখুন, নুন দেওয়ার সাথে সাথেই কিন্তু শাক থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। একটুও শাকের জল দেওয়ার প্রয়োজন হবে না, শাকের জলেই সম্পূর্ণ শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে শাকটাকে বেশ ভালোভাবে সিদ্ধ হতে দিলাম। প্রায় 5-7 মিনিট পর ঢাকাটাকে একটু খুলে নিয়ে একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর শাকটা দেখে নিচ্ছি যে কতটা সিদ্ধ হয়ে গেছে। শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সিদ্ধ হবে, এখন একটু জলও রয়েছে। আর একবার ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট মতো সিদ্ধ হতে দেব। আবার ঢাকাটা খুলে নিলাম। আর এখন কিন্তু দেখেই বোঝাই যাচ্ছে যে শাকটা আগের চেয়ে আরও বেশি মজে গেছে, মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম গলে গেছে। আর সামান্য অল্প জল রয়েছে এখন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি খুব অল্প করে একটু চিনি দিয়ে দেব। যে কোনো শাকে সামান্য একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। আর এমনিতে এই শাকটা যেহেতু একটু ক্ষার ভাব রয়েছে, তাই সামান্য একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটা শাকের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার যে বড়িটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই বড়িটাকে হাতে করে একটু ভেঙে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। তবে সব বড়িটা আমি এখন দিয়ে দিইনি, কিছুটা দিয়েছি আর অল্প কিছুটা রেখে দিয়েছি, এটা আমি উপর দিয়ে পরে ছড়িয়ে দেব। এবার আর ঢাকা দেওয়ার দরকার হবে না। এবার নেড়ে চেড়ে 2-4 মিনিট সময় ধরে খুব ভালো করে ভাজবো, যাতে শাকের মধ্যে যে জল ভাবটা সেটা একটুও না থাকে। এখন কিন্তু আমার শাকটা সম্পূর্ণ ভাজা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এর চেয়ে আর বেশি ভাজবো না। এখন দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে কিন্তু হালকা হালকা লাগতে শুরু করে দিয়েছে। এর চেয়ে বেশি ভাজলে শাক শক্ত হয়ে যাবে, আবার রঙটাও একদম পুরো কালো হয়ে যাবে। এবার শাকটাকে নামিয়ে নিয়ে একটু উপরে বড়ি ভাজা ছড়িয়ে দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। সম্পূর্ণ বড়ি ভাজাটা আগে শাকের মধ্যে না দিয়ে যদি উপরে অল্প করে এরকম ছড়িয়ে দেওয়া যায়, তাহলে খাওয়ার সময় বড়িগুলো যখন মুখে পড়ে কুটকুট করে, তখন বেশ খেতে ভালো লাগে। সেই জন্য আমি এভাবে বড়িটা ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে। আর এভাবে রান্নাটা করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে দেবেন।
এই রকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলেই সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।